আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাদশাহ হাওলাদার। এখন আমি আপনাদের যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনাটি হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কারণ এই ধরনের ঘটনা অনেকের সাথেই ঘটেছে। আমি আর দেরি করব না, আমি সরাসরি ঘটনাতে চলে যাব। আর হ্যাঁ, ঘটনাটি আমার নানা আমাদের যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই লিখছি। এটি স্বাধীনতার আগের ঘটনা। আমার বয়স তখন চব্বিশ থেকে পঁচিশ বছর হবে। আমি তখন বিয়ে করেছিলাম। আমার ঘরে একটা কন্যা সন্তানও ছিল। ছোটবেলা থেকেই আমরা অনেক অভাব কষ্টে ছিলাম। আমি অনেকটা দিনমজুরের মতো কাজ করতাম। মানুষের বাড়িতে বাড়িতে মানুষের জমিতে কাজ করে আমার জীবন চলতো। আমি যখন বিয়ে করি তখনও আমার অনেক অভাব কষ্ট ছিল। যখন আমার মেয়েটা আমাদের সংসারে আসে, আস্তে আস্তে আমার অভাব মুছতে থাকে। আমি আস্তে আস্তে ব্যবসার ভিতর ঢুকে যাই। আমি দুদলির ব্যবসা করতাম। এই দুদলির ব্যবসাটা হচ্ছে অন্যের বাড়িতে গিয়ে অন্যের গোয়ালের গরুর দুধ দুয়ে ওটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতাম। এটা করতে করতে আমার দিনের অর্ধেক সময় লাগতো, আর বাকি অর্ধেক সময় আমি অন্যান্য কাজ করে টাকা রোজগার করতাম। এইভাবে অনেকটা টাকা জমাই আমি। এবং একসময় আমি চিন্তা করি আমি বছর চুক্তিতে একটি ঘের রাখব এবং এমন একটি ঘের রাখব যে ঘেরে এক পাশে মাছ এবং অন্য পাশে ধান চাষ করা যায়। যেমন চিন্তা তেমন কাজ। আমি তখনকার সময়ের পাঁচশো টাকা দিয়ে এক বছর চুক্তিতে একটা ঘের রাখলাম এবং ঘেরের জমিতে ধান চাষ শুরু করলাম, আর এক পাশে মাছ চাষও শুরু করলাম। একটা সময় জমির ধান পেকে গেল। আমি যে ঘেরটা রেখেছিলাম সেটা বেশ বড়ই ছিল। তাই আমি চিন্তা করলাম আমার একার পক্ষে এত ধান কাটা সম্ভব না, তাছাড়া আমার দুদলির কাজও আছে। তাই আমি একটা লোক রাখার চিন্তা করলাম এবং আমাদের এলাকার সালাম ভাইকে পেয়ে গেলাম। সালাম ভাই ছিলেন কাজকর্মে বেশ দক্ষ। আমাদের এলাকার বাজারের একটি বট গাছের নিচে বসে আমি সালাম ভাইয়ের সাথে কথা বললাম। আমি সালাম ভাইকে বললাম, সালাম ভাই, খুব সকালে কাজ শুরু করতে হবে, টাকা বাড়ায় দিমনে, সমস্যা নাই, তাও আমার অল্প কয়েকদিনের ভিতর ধানগুলা ঘরে তুলতে হবে। সালাম ভাই বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে কবে থেকে যাব তোমার জমিতে? আমি বললাম, কবে থেকে না, কাল থেকেই যাব আমরা। পরে আমি সালাম ভাইকে বলে আসলাম, আমি যদি ঘুম থেকে উঠতে না পারি তুমি একটু কষ্ট করে আমাকে ডেকে নিয়ে এসো। সালাম ভাই বলল, আচ্ছা ঠিক আছে। আমি বাসায় এসে আমার ধান কাটার কাঁচিটা খুব ভালো করে ধারিয়ে নিলাম। তারপর আমি আর দেরি না করে তাড়াতাড়ি ঘুমাতে চলে গেলাম। ঘুমানোর আগে আমি আমার স্ত্রীকে বলে রাখলাম যে সকালে তুমি যদি একটু আগে আগে উঠো তাহলে একটু ডেকে দিও। এই বলে আমি বারান্দায় ঘুমাতে গেলাম, কারণ আমি যদি ঘরে ঘুমাতাম আমার মেয়ে মাঝে মাঝে কান্না করে উঠত, এতে আমার ঘুমের ক্ষতি হতো এবং সকালে ধান কাটতে আমার অসুবিধা হতো। তাই আমি বারান্দাতে ঘুমাতে গেলাম। আমি ঘুমিয়ে আছি, এমন সময় কারো ডাকে আমার ঘুম ভেঙে যায়। আমি একটু কান খাড়া করে শুনতে পাই সালাম ভাই আমাকে ডাকছে। আমি তখন জানালা দিয়ে উকি দিলাম। পূর্ণিমার চাঁদের আলোয় আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সালাম ভাইয়ের মতো একটি অবয়ব বাইরে দাঁড়িয়ে আছে। আমি তখন সালাম ভাইকে বলি, দাঁড়াও সালাম ভাই, আমি আসছি।
আমি তখন ঘরের ভিতর উকি দিয়ে দেখি আমার স্ত্রী এবং আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমি তাদের ঘুমের কোনো ক্ষতি করলাম না। আমি সব কিছু নিজে নিজেই গুছিয়ে বেরিয়ে পড়লাম। বের হওয়ার সময় আমার সিগারেটের প্যাকেট এবং ম্যাচটাকেও হাতে করে নিয়ে আসলাম। আমাদের ঘরে কোনো ঘড়ি ছিল না, কারণ আমি টাইম দেখতে জানতাম না। যখন টাইম দেখার প্রয়োজন হতো তখন পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতাম। আমি তখন ওই বাড়ির দিকে তাকাই, দেখি সবাই ঘুমাচ্ছে, তাই আমি আর তাদের বিরক্ত করি না। আমি ভেবেছিলাম হয়তো ফজরের আজান দিয়ে দিয়েছে। আমি আর সালাম ভাই জমির দিকে হাঁটতে লাগলাম। আমি তখন একটা সিগারেট ধরাতে গেলাম, আর ঠিক তখনই দেখলাম হঠাৎ কোথা থেকে যেন একটা ঝটকা বাতাস এসে আমার মেঝের কাঠির আগুনটুকু নিভিয়ে দিয়েছে। আমি আবারও অন্য একটি ম্যাচের কাঠি বের করলাম। এটাতেও যখন আগুন ধরালাম তখন হঠাৎ একটা দমকা বাতাস এসে আমার ম্যাচের কাঠিটা নিভিয়ে দিল। আমি তখন একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে গাছের আবডালে গিয়ে আমি মেজের কাঠিটা ধরালাম। এবার আমি সিগারেটটা ধরাতে পারলাম। আমি তখন দেখলাম সালাম ভাই আমার থেকে অনেক দূরে চলে গেছে। আমি তখন তার পিছন পিছন হাঁটতে শুরু করলাম। আমি একবার ডাক দিলাম, বললাম, এ ভাই দাঁড়াও, একসাথে যাই। কিন্তু সে কোনো কথা বলল না। আমার জমিটা ছিল বাড়ি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। আমি হাঁটতে হাঁটতে একসময় জমিতে পৌঁছালাম। দেখলাম সালাম ভাই কোথাও নেই। ভাবলাম হয়তো পেটে ডাক দিয়েছে, তাই আশেপাশে কোথাও আছে, কোনো জমির আইলের উপর বসে পড়েছে হয়তো। তাই আমি আর কিছু না ভেবে আমার থলে থেকে আমার ধান কাটার কাঁচি এবং আমার ধান বাঁধার নেট বের করলাম এবং চিন্তা করতে থাকলাম পূব পাশ থেকে ধান কাটা শুরু করব, কারণ পূবের ধানগুলো একটু ভালো পেকেছে। আমি তখন ভাবলাম আমার ধান কাটা কাঁচিটা আর একটু ধার দিয়ে নিই। রাতে ঠিকভাবে ধার দিতে পারিনি। আমি অনেকক্ষণ বসে ধার দিলাম, তাও সালাম ভাই আসছে না। এখন আমার একটু রাগ হতে শুরু করলো। হঠাৎ আমার মনে হলো কেউ একজন আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। আমি সালাম ভাই ভেবে বলে উঠলাম, কিরে সালাম ভাই, উল্টাপাল্টা কিছু খেয়েছো নাকি? এত সময় লাগলো কাজ সারতে? সালাম ভাই কোনো কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে রইল। আমি আবার বললাম, সালাম ভাই বিড়ি খাবা নাকি? বলে প্যাকেট থেকে আমি একটি বিড়ি বের করে সালাম ভাইয়ের দিকে বাড়িয়ে দিলাম। সালাম ভাই বিড়িটা ধরল না। আমি এবার একটু অবাক হলাম। তখন আমি তার মুখের দিকে তাকালাম। তারপর আমি যা দেখলাম তা যেন আমি আমার নিজের চোখেও বিশ্বাস করাতে পারছিলাম না। আমি দেখলাম সালাম ভাইয়ের পুরো শরীরে অনেক বড় বড় লোম দিয়ে ঢাকা। আমি তখন বেশ ভয় পেলাম এবং ভালোভাবেই বুঝতে পারলাম এটা সালাম ভাই না। আমি ধরে নিয়েছিলাম আজকে খুব বাজে কিছু একটা ঘটতে চলেছে আমার সাথে, কিন্তু আমি সাহস হারালাম না। আমি বলে উঠলাম, কিরে সালাম ভাই, তুমি এই গরমের মধ্যে এসব কি পরেছো? তোমার শরীরে কি জ্বর নাকি?
তাহলে চলো আজ আর কাজ করতে হবে না, বাড়ি যাই। এই বলে আমি পেছনে ঘুরে দাঁড়ালাম। তার পকেট থেকে মেসটা বের করলাম। মেসটা হাতে নিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছি। ঠিক সেই মুহূর্তে একটা ধাক্কা মারলো আমাকে। আমার মেসটা হাত থেকে পড়ে গেল আর আমি অনেকটা সামনে চলে গেলাম। আমি ভাবছিলাম দৌড়াবো, ঠিক সেই সময় পেছন থেকে থাবা দিয়ে আমাকে ধরে ফেললো। সাথে সাথে আমার হৃৎপিণ্ডে ধপ করে বাড়ি খেলো, গায়ের সব লোম দাঁড়িয়ে গেল। আমি কি করব বুঝে উঠতে পারছি না, ভয়ে শরীর কাঁপছে, দৌড়াবো নাকি তাও বুঝতে পারছি না। দৌড়ানোরও কোনো উপায় নেই, কারণ সে আমাকে ধরে রেখেছে। আমি ভাঙা ভাঙা গলায় বললাম, আমাকে কেন ডেকে নিয়ে এসেছো? আমাকে মারতে চাও? আমি কি ক্ষতি করেছি তোমার? আমাকে ছেড়ে দাও। অবয়বটা শুধু বলল, আমার বাচ্চা ক্ষুধার্ত, আমার সাথে চল বলেই আমাকে পেছনের দিকে টানতে শুরু করলো। আমি চেষ্টা করলাম ম্যাচটা ধরাতে, কিন্তু ধরাতে পারলাম না। অবয়বটা আমাকে টেনে নিতে শুরু করলো। ফসলের জমি থেকে দশ বারো মিনিট হাঁটার পরে একটা খাল আছে। অবয়বটা আমাকে সেদিকে টেনে নিয়ে যাচ্ছে। আমি তার হাত থেকে ছুটতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। ততক্ষণে আমি বুঝে ফেলেছি সে আমাকে খালের দিকে যাবে এবং এখানে কিছুই করবে না, কারণ এখানে মেরে ফেলার হলে এতক্ষণে আমাকে মেরে ফেলতো। কিছুটা সাহস জুগিয়ে তাকে সজোরে আঘাত করলাম কয়েকবার, কিন্তু তার হাত থেকে ছুটতে পারলাম না। আমি অবয়বটাকে আঘাত করার পর অবয়বটারও বেশি ভয়ঙ্কর হতে লাগলো। অবয়বটা প্রচণ্ডভাবে খেপে উঠল, চোখগুলো লাল রঙের হয়ে গেল, আমাকে মাটিতে ছিটকে ফেলে দিল। আমার হাত পা দুটি টানতে শুরু করলো। আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করলাম, কিন্তু তার শক্তির সাথে পেরে উঠলাম না। আমি প্রচণ্ড রকমভাবে চিৎকার করতে লাগলাম, কিন্তু কে শুনবে আমার চিৎকার? আশেপাশে তো কোথাও কোনো জনমানব নেই, নেই কোনো বাড়িঘর। সে আমাকে টেনে নিয়ে যাচ্ছে আর আমি চেষ্টা করছি তার হাত থেকে বাঁচতে। আমি আবারও শরীরের সমস্ত শক্তি দিয়ে তাকে বাম পা দিয়ে লাথি মারলাম। এবার সে আমাকে ছেড়ে দিল। আমি দাঁড়িয়ে দৌড়াতে চাইলাম, কিন্তু পারলাম না। অবয়বটা আমার হাত আবার ধরে ফেললো। এবার সে তার ভয়াবহতা দেখাতে শুরু করলো। আমার পা দুটি ধরে কাপড় কাচার মতো করে কয়েকবার মাটিতে বাড়ি দিল। আমি প্রচণ্ড ব্যথা পেলাম, মনে হচ্ছিল মারা যাব। শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেললাম, নিস্তেজ হয়ে গেলাম আমি। এবার চিৎকারও করতে পারছি না। সে আমাকে টানতে থাকলো। আমার পিঠে প্রচণ্ড রকমের ব্যথা পাচ্ছিলাম। শুধু ভাবছিলাম এটাই আমার জীবনের শেষ রাত, আজ আমার মৃত্যু নিশ্চিত। আমার শরীরে সমস্ত কাপড় ছিঁড়ে গেছে, পরনের লুঙ্গিটাও খুলে গেছে। আমি দোয়া করছি, কিন্তু কোনো দোয়া দুরুদ কাজে আসছে না, কারণ আমার শরীরে কোনো কাপড় ছিল না। ততক্ষণে অবয়বটা আমাকে টানতে টানতে খালের পাড়ে নিয়ে এসেছে। আর মাত্র কয়েক হাত নিতে পারলেই আমাকে নিয়ে খালের পানিতে তলিয়ে যাবে। আমি চাঁদের আলোয় দেখতে পারলাম খালের পাড়ে একটা খুঁটি গাড়া, সম্ভবত মাঝিদের নৌকা বাঁধা খুঁটি। আমি জীবনের শেষ চেষ্টা করলাম, দুই হাত দিয়ে খুঁটিটা শক্ত করে ধরলাম। অবয়বটা আমাকে প্রচণ্ডভাবে টানতে শুরু করলো। আমার হাত ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো, কিন্তু আমি কোনোভাবেই খুঁটিটা ছাড়লাম না। আমি দেখলাম খুঁটিটা টানের চোটে হেলে পড়েছে। আমি শুধু শেষবারের মতো বললাম, আল্লাহ আমাকে মাফ করে দিও।
আর মাত্র একটা টান দিলে এই খুঁটিটা মাটিতে পড়ে যাবে আর অবয়বটা আমাকে নিয়ে চলে যাবে খালের ভিতরে। ঠিক সেই মুহূর্তে খালের পশ্চিম পাড়ের দূর মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি ভেসে আসলো। আজানের ধ্বনি শোনা মাত্র অবয়বটা আমাকে ছেড়ে দিল আর পানির নিচে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, তোর কপাল ভালো, আমার বাচ্চারা ক্ষুধার্ত থেকে গেল। আমি খালের কিনারা থেকে দৌড়াবো সেই শক্তিটুকু হারিয়ে ফেলেছি। আমি কোনো রকম হামাগুড়ি দিয়ে খালের পাড় থেকে উপরে উঠতে পারি। কত দূর এগিয়েছিলাম জানি না, আর কিছু বলতে পারবো না। যখন আমি চোখ খুলি দেখলাম আমি আমার বিছানায়, আমার বউ বাচ্চা সহ অনেক লোকজন আমার পাশে। আমি জানতে চাইলাম বেলা কত। আমার স্ত্রী আমাকে বলল বিকাল পাঁচটা। আমার সমস্ত শরীরে প্রচণ্ড ব্যথা এবং জ্বর। পরে জানতে পারি ফজরের আজানের পরপরই সালাম ভাই আমার বাড়িতে এসেছিল আমাকে ডাকার জন্য। আমার স্ত্রী তাকে বলে সে হয়তো চলে গিয়েছে। আমি ঘুমের ঘোরে শুনতে পাচ্ছিলাম সে মাল জিনিস গোছাচ্ছে। আবুল ভাই তখন চিন্তা করলেন আমাকে রেখে তো তার একা একা জমিতে যাওয়ার কথা না। আবুল ভাই তারপর আমার জমিতে গেলেন, কিন্তু আমাকে কোথাও পেলেন না। আমাকে অনেক ডাকাডাকি করে খুঁজতে থাকলেন। পরে একসময় সে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে গিয়ে দেখে আমি অজ্ঞান অবস্থায় পড়ে আছি। পরে সে অনেক কষ্ট করে আমাকে বাড়িতে নিয়ে আসে। আমি একটু সুস্থ হলে আমাকে নিয়ে একটা হুজুরের কাছে যাই। এই হুজুর আমাকে বলে, বাজারে যে বটগাছের নিচে বসে তোমরা কথা বলেছিলে ওই বটগাছেই ওই অবয়বটা ছিল। আর কখনোই একা একা গভীর রাতে বাসা দিয়ে বের হবে না। এই বলে তিনি আমাকে একটা তাবিজ পরিয়ে দেন। এই ছিল আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার কাছে আরও অনেক ঘটনা আছে, সময় পেলে লিখে পাঠাবো। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।